সাসেক্স এলাকায় একটি মেজর ইনসিডেন্ট ডিক্লেয়ার করা হয়েছে। সেন্ট লিওনার্ডস এলাকার একজন বাসিন্দা, তার বাসায় এমন ধরনের কেমিক্যালের উপস্থিতি পাওয়া গিয়েছে যেটা মানুষের জন্য, জীবনের জন্য হুমকি স্বরূপ। এই লাইফ থ্রেটেনিং কেমিক্যাল পাওয়ার পর আঠাইশ বছর বয়সী একজনকে গ্রেফতার করা হয়েছে এবং সেই এলাকায় মেজর ইনসিডেন্ট ডিক্লেয়ার করা হয়েছে। পুলিশ বলছে যে বেআইনি এমন এমন জিনিস রাখার কারণে, বেআইনি যে মানে কেমিক্যাল সাবস্টেন্স রাখার কারণে, যেই কেমিক্যাল সাবস্টেন্সগুলো সংস্পর্শে গেলে মানুষের মানুষ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং একের অধিক মানুষ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, এত ভয়াবহ একটি কেমিক্যাল সাবস্টেন্স। পুলিশ যদিও এই কেমিক্যাল সাবস্টেন্সটির নাম এখনও বলেনি এবং পুলিশ যেটা বলছে যে পুলিশের বোম স্কোয়াড মূলত সেই পুরো এলাকাটাকে ঘিরে সেই কেমিক্যাল সাবস্টেন্সটি শেষ পর্যন্ত উদ্ধার করতে পেরেছে এবং সেটাকে নিষ্ক্রিয় করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। সাসেক্স পুলিশ বলছে যে এটি এখন পর্যন্ত তারা কোনোভাবেই এটা টেরর রিলেটেড অথবা এই ধরনের মানে এই যেই টেরর মানে কি সন্ত্রাসী, ওকে আবার এখান থেকে হ্যাঁ হ্যাঁ সাসেক্স পুলিশ বলছে যে এই ঘটনাটিকে এখন পর্যন্ত তারা একটি ভিন্ন ঘটনা হিসেবে দেখছে, মানে এখন পর্যন্ত তারা এটাকে টেরর রিলেটেড অথবা সন্ত্রাসী কার্যক্রম হিসাবে তারা এখনও গণ্য করছে না, তারা তাদের তদন্ত চালিয়ে যাচ্ছে। Police superintendent Michael Palmer Harris বলেছেন যে এটা একটি একটি খুবই জটিল এবং একটি আইসোলেটেড ঘটনা, মানে একটি একক একটি ঘটনা, এই ঘটনার সাথে অন্য কারো কোনো লিঙ্ক আছে কিনা এই বিষয়টি এখন পর্যন্ত আসলে মন্তব্য করা সম্ভব না এবং এটির সাথে কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম যুক্ত নয় এখন পর্যন্ত, তারা এইটুকু নিশ্চিত করেছেন। সেই কেমিক্যাল সাবস্টেন্স কি তারা এখনও বলছেন না। তবে যে আঠাশ বছর বয়সী ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে সেন্ট লিওনার্ডস এলাকা থেকে, সেই ব্যক্তির নাম পরিচয় এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। তো এখন পর্যন্ত এতটুকুই খবর। এবং এই এই এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই ঘটনার পর মূলত সেই এলাকাতে মেজর ইনসিডেন্ট ঘোষণা করা হয় এবং এক ধরনের লকডাউন সিচুয়েশন তৈরি করা হয় এবং এই অপারেশনটি করতে পুলিশের কয়েক ঘন্টা সময় লাগে। কয়েক ঘন্টা পর্যন্ত সেই এলাকার বাসিন্দারা বাসা থেকে বের হতে পারেননি। Aslam Masum, Runner T V, London.